আসসালামু আলাইকুম। তো আমি আজকে ব্লাউজ সেলাইয়ের একটা টিউটোরিয়াল দেখাবো। এখানে আমি ব্লাউজটা আগে করে নিয়েছি। তো এখন আমি যেটা করব যে সে পার্ট বাই পার্ট আমি জয়েন্টগুলো দিব। আমার যেহেতু ওভারলক মেশিন নাই, তো আমি যেটা করছি সুন্দর করে আমি একটা চিকন একটা সেলাই দিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এটা উল্টে আরেকটা হচ্ছে সেলাই দেব। ফ্রন্টটা তখন হচ্ছে পাকা হয়ে যাবে এবং ফ্রন্টটা দেখতে সুন্দর হবে এবং ভেতর পার্টটাও কিন্তু খুব সুন্দর পাকা একটা সেলাই হয়ে যাবে, সুতা উঠবে না এবং ওভারলকেরও কিন্তু দরকার হচ্ছে না। তো এখন হচ্ছে আমি এভাবে করে সেলাই দিয়ে নিলাম। আর ফ্রন্টের পার্টটাই আমি আগে করছি। দেখেন এখন সুন্দর করে হচ্ছে এই যে ভেতরটাও কিন্তু পাকা এবং ফ্রন্টে আমি একটা টপ স্টিচ দিয়ে নিচ্ছি। তো আমি ফ্রন্ট পার্টটাই আগে করছি, এবার হচ্ছে ব্যাক পার্টটা পরে করব। দেন ফ্রন্ট পার্টেরই আমি হচ্ছে নিচের পোর্শনটা সেম ওয়েতেই আমি আবার হচ্ছে জয়েন্ট দিব। প্রথমে একটা খুবই চিকন করে একটা সেলাই দিয়ে নেব এবং এই সেলাইটা খুব সুন্দর সূক্ষ্মভাবে দিব। এরপর আমরা হচ্ছে যখন এটা উল্টাবো, উল্টানোর পরে যখন আরেকটা স্টিচ দেব, দেন এই সেলাইটা কিন্তু পাকা হয়ে যাবে। তো ওভারলকের কিন্তু তখন কোনো দরকার হবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ফ্রন্টেই সেলাইটা দিয়েছি। সেম ওয়েতে আমি আবার ফোল্ড করে আমি হচ্ছে সেলাইটা দিয়ে নিচ্ছি এবং এই সেলাইটা পড়বে হচ্ছে ব্যাক পোর্শনে এবং পাকা সেলাই হয়ে যাবে। দেন ফ্রন্ট পার্টটা খুব ক্লিন, মসৃণ এবং সুন্দর হয়ে যাবে। তো যাদের হচ্ছে ওভারলক মেশিন বাসায় নেই তারা কিন্তু এই ওয়েতে পাকা সেলাই করে নিতে পারেন এবং এটা ফিনিশিংটাও খুব সুন্দর আসে। সুন্দর করে আমি এখন হচ্ছে একটা টপ স্টিচ দিয়ে দেব। এই হলো। তো এভাবে করে আমি হচ্ছে টপ স্টিচটাও দিয়ে নিলাম। তো আমার হচ্ছে ফ্রন্টের কিন্তু সবগুলো পার্ট মোটামুটি জয়েন হয়ে গেছে। আমি ফ্রন্ট পার্টটা গলা বাদে মোটামুটি রেডি করে ফেলেছি। দেন আমি এখন যেটা করব, ফ্রন্ট পার্টেরই আরেকটা পার্ট হচ্ছে গিয়ে টপ স্টিচ বাকি ছিল সেটাও দিয়ে নিলাম এবং সেম ওয়েতেই কিন্তু আমি প্রত্যেকটা পার্ট জয়েন করে নিয়েছি। আমার ফ্রন্টের দুটো পার্টই কিন্তু রেডি হয়ে গেছে এবং পাকা সেলাই হয়ে গেছে। তো আমি চলে গিয়েছি হচ্ছে ব্যাক পার্টে। ব্যাক পার্টে আমি হচ্ছে টেকেনটা আগে দিয়ে নিব। তো টেকেনটা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এটা নিয়ে আবার গলা গলার কাজে চলে যাব। গলা আমি হচ্ছে ফিউজিংটা কেটে নিব। ফিউজিংটা কেটে নিয়ে দেন আমি আবার গলার সেলাইটা শুরু করে দেবো। তো অনেকেই হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা আগে না করে ব্যাক পার্টের হচ্ছে কাজগুলো আগে করেন, সেটাও করে নিতে পারেন। আমি আসলে এই ওয়েতেই করি। আজকে আমি ড্র করে নিয়েছি পেন দিয়ে, কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমি ড্র করি না। আর আরেকটা মজার ব্যাপার হলো যে অনেকেই হচ্ছে ফিউজিংটা আয়রন দিয়ে ফিক্স করেন, তো আমি যেটা করছি যে আয়রন ছাড়াই করছি। তো আয়রন ছাড়াই কিন্তু এই যে এভাবে করে করতে পারেন, মিডলে একটা স্টিচ দিয়ে দেন হচ্ছে দুই পাশে স্টিচ দিলে কাপড়টাও সরবে না, খুব সুন্দর করে এক্স্যাক্টভাবে লাগবে এবং কোনো আয়রনের দরকার হবে না। তো আমি কিন্তু নর্মালি এভাবেই ম্যাক্সিমাম টাইম করে থাকি, যখন হাতে সময় না থাকে তখন তো এভাবেই করি, আর হাতে সময় থাকলেও অনেক সময় দেখা যায় হচ্ছে কি আয়রন টায়রন করেও করি। কিন্তু আমার কাছে মনে হয় যে আয়রন থেকে মানে এভাবে করাটাও খারাপ না। তো এই হলো আমি হচ্ছে মেইন পার্টের সাথে আমার ফিউজিং পার্টটা হচ্ছে জয়েন করে নিচ্ছি একটা স্টিচ দিয়ে। এবার আমি যেটা করব, যেহেতু এটা রাউন্ড গলা, তো এটা আমি তো আমি ছোট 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 কাট করে নিয়ে আমি আবার হচ্ছে একটা সেলাই দিয়ে নেব। এই সেলাইটা সুন্দর হচ্ছে ফিক্সড করতে করে বসাতে আসলে হচ্ছে হেল্প করে। দেন আমি যেটা করবো, এই যে একটা হচ্ছে হাতের সেলাই দিয়ে নেব। আমি আসলে হচ্ছে তখনই হাতের সেলাইটা দিয়ে নেই, অনেকে পরে করে, বাট আমি তখনই দিয়ে নিই। এবং এই আমার হাতের সেলাই ডান। এবার আমি যেটা করবো, পরে হচ্ছে নেক্সট ফ্রন্ট পার্টের আমি হচ্ছে পার্টগুলো আমি জয়েন করে নেব, গলার পার্টগুলো আমি একইভাবে ফিউজিংটা কেটে নিয়ে জয়েন করে নিলাম। দেন আবার হচ্ছে একটু কাট করে নিলাম, আবার উল্টে আমি হচ্ছে চিকন পার্টের সাথে আমি একটা স্টিচ দিয়ে নিলাম। এই স্টিচটা আমি মেশিনে দিলেও পরের সেলাইটা কিন্তু আমি হাতে হাতে দিয়ে নিয়েছি। তো এরপর আমি হচ্ছে শোল্ডারটা জয়েন করছি। শোল্ডারটা কিন্তু সেম ওয়েতে আমি ফ্রন্ট পার্টের শোল্ডার হচ্ছে সেলাই করছি, দেখতে পাচ্ছি। সেম ওয়েতে আমি কিন্তু শোল্ডারটা সেলাই করলাম। প্রথমে একটা চিকন সেলাই দিয়ে দেন পাকা সেলাই করে নিলাম। আমি কিন্তু এখন হচ্ছে সাইড জয়েন্ট দিচ্ছি। সাইড জয়েন্ট আমি কিন্তু দুটোই দিয়ে ফেলেছি মোটামুটি। এরপর আমি হচ্ছে নিচে যে পট্টি আছে সেই জয়েন্টগুলো দিব এবং মোটামুটি আমার সবগুলো জয়েন্ট শেষ, হাতের সেলাই করে কমপ্লিট করে ফেললাম আমার সেই ব্লাউজটি। Thanks for watching, don't forget to subscribe my channel.